শবদাহের পর মৃতদেহ কি সত্যিই শান্তি পায়, নাকি কেউ কেউ ফেরে? শ্মশানে আমার কাকুর দেহ দাহ করার পর পুরোহিত বললেন, আজ হবে পরলোক চালা, মৃত আত্মা ফিরে আসে। আমি পাশে বসেছিলাম। রাত 1:30টায় শুনলাম গর্জন। ঘুরে দেখি কাকু দাঁড়ানো, পোড়া শরীরে, চোখে আগুন। বলল,
তুই বলেছিলিস মরে গেলে বিশ্বাস করবি, এবার কর।
সকালে আমার কাঁধে পাওয়া গেল পোড়া আঙ্গুলের ছাপ। আর এখন প্রতি অমাবস্যায় জানলার বাইরে একটা গলা ফিসফিসায়,
তুই এবার আমার মতো হয়ে যা।
কারণ মৃতদেহটা এখনো হাঁটছে। এমন ঘটনা আরো শুনতে সাবস্ক্রাইব করো গল্প হলো সত্যি ঘটনা, কারণ সত্যিটা সবসময় গল্পের মতো হয় না।